সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং বায়ান্ন এর আমার কৈশোরের অভিজ্ঞতা আলোকে আনন্দঘন অভিজ্ঞতা, চ্যালেঞ্জিং অভিজ্ঞতার এই চোখটি পূরণ করব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। আমার কৈশোরের অভিজ্ঞতায় আনন্দময় অভিজ্ঞতায় আমরা লিখব, নিজের জিনিসপত্র নিজে গুছিয়ে রাখি, নিজের যত্ন নিজে নিতে পারি, ছোট ভাই বোনকে বিভিন্ন ব্যাপারে সাহায্য করতে পারি, নিজের মতামত প্রকাশ করতে পারি, নিজের পছন্দ অপছন্দের কথা বলতে পারি, ভালো মন্দ বুঝতে পারি। আগে যে কাজগুলো পারবো না বলে সবাই মনে করত, এখন কিছু ক্ষেত্রে বিশ্বাস করে দায়িত্ব দেয়। একবার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ও বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছিলাম। তারপর চ্যালেঞ্জিং অভিজ্ঞতায় আমরা লিখব, আগে সবার সাথে খেলতে যেতে পারতাম, এখন কিছু ক্ষেত্রে বড়রা নিষেধ করেন, বাধা দেন, আবার ছোটদের সাথে খেলা যায় না। পড়াশোনার কারণে মানসিক চাপ বেশি থাকে, অনেক অজানা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খায়, কিন্তু প্রকাশ করা যায় না। একবার স্কুলে আমাদের উপরের ক্লাসে বড় ভাইদের সাথে ক্রিকেট খেলার জয়লাভ করেছিলাম, সেটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের পৃষ্ঠা বায়ান্ন এর চোখটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।